হচ্ছে রাজশাহী বিমানবন্দর আন্তর্জাতিক বিমানবন্দর হবে কি না। আন্তর্জাতিক বিমানবন্দর আমরা ঘোষণা দিলে তো হবে না, বিদেশ থেকে বিদেশি এয়ারলাইন্স তাদেরকেও আসতে হবে। কিন্তু আমরা ইতিমধ্যে যে প্রকল্প নিয়েছি তাতে আগামীতে বিদেশ থেকে অন্যান্য দেশের প্লেন বাংলাদেশের রাজশাহীতে ল্যান্ড করতে পারবে, যার যে কারণে আমরা অলরেডি রানওয়ে সম্প্রসারণ, শক্তিকরণ এবং প্রয়োজনে আরও লেন্দি করবো যাতে ওয়াইড বডি এয়ারক্রাফট এখানে আসতে পারে। যখন আসবে এবং এই শহরের এই অঞ্চলের ব্যবসা বাণিজ্য উন্নতি হবে, তখন অটোমেটিক এটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আমরা ঘোষণা দিতে পারবো।
এখানে কি কি সমস্যা আছে এবং সেই সমস্যার সমাধান করতে কতদিন সময় লাগতে পারে?
এই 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 মুহূর্তে এখানে কোনো সমস্যা নাই, যে সমস্যাগুলি আছে সেই সমস্যার কাজ আমরা করছি। রানওয়েকে শক্তিশালীকরণ, রানওয়েকে সম্প্রসারণ এবং এটার যে টার্মিনাল বিল্ডিং এটাকে উন্নত করা, সেটার কাজ আমরা করছি। এবং আগামীতে আমরা দেখব যে এটাকে যেভাবে বললাম যে আন্তর্জাতিক বিমানবন্দরে রূপান্তরের জন্য যদি বিদেশি ফ্লাইটরা আসার আগ্রহ করে তখন আমরা দেখব।
জানেন যে রাজশাহীর পুঠিয়া রাজবাড়ি একটি ঐতিহাসিক এবং সেখানে অনেক যে ঐতিহাসিক নিদর্শন রয়েছে, সেই নিদর্শনগুলো দীর্ঘদিন থেকে আছে, কিন্তু সেটি হচ্ছে পর্যটনের ক্ষেত্রে অনেকটা গুরুত্ব বহন করে, দেশ বিদেশ থেকে কিন্তু আসে। তো আমরা এখন পর্যন্ত সেখানে তেমন কোনো ফলপ্রসূ কিছু দেখতে পাচ্ছি না। এটা কবে বাস্তবায়ন হবে, কি হবে?
আবার উত্তর একটাই, সেটা হচ্ছে এটা আরও জনপ্রিয় হতে হবে। রাজশাহীতে শুধু পুঠিয়া রাজবাড়ি নয়, রাজশাহীতে আরও অনেক পর্যটনের আকর্ষণ স্থান আছে। যেমন আপনাদের পাশে পদ্মা নদীর এখানকার যে পাড় পাড়টা, শহরের পাশ যে পদ্মা নদীর পাড়, এটাও পর্যটনের জন্য একটা খুবই সুন্দর জায়গা। পুঠিয়া রাজবাড়ি থেকে শুরু করে নাটোরের আমাদের উত্তরা গণভবন থেকে শুরু করে সোনা মসজিদ, এরকম করে এখানে অনেক জায়গা আছে যেগুলি প্রত্যেকটাই পর্যটন আকর্ষণ স্থান। আমরা একে একে এক একটা করে ডেভেলপ করছি। আমি একটু আগে বলেছি যে আমরা শেখ হাসিনা সেতু অর্থাৎ মহানন্দা নদীর পাড়ে একটা খুব আধুনিক রিসর্ট গড়ে তুলছি, যেটার কাজ চলছে। এইভাবে একে একে আমরা এখানকার পর্যটন শিল্পকে আরও বিকশিত করার জন্য আমরা কাজ চালিয়ে যাব ইনশাআল্লাহ।
আচ্ছা, রাজশাহী পর্যটন মোটেল কি উন্নয়নের জন্য কতদিনের মধ্যে কাজ শুরু হবে? Five star or four star?
পর্যটন মোটেল ইতিমধ্যে আমি আজকে পর্যটন মোটেলেই ছিলাম। আমাকে আমার অনেকে বলেছিল যে হোটেলে থাকে না, আমি বলছিলাম আমি হোটেলে থাকবো না, আমি আমার মোটেলে থাকবো। তো আমি মোটেলটা দেখেছি, আমাদের যথেষ্ট জায়গাও আছে। এটাকে আমরা আগামীতে একটা ফাইভ স্টার হোটেল করা যায় কিনা এটার জন্য বিদেশ থেকে উদ্যোক্তারা ইতিমধ্যে আমাদের এখানে আসছে।
চাইনিজ, কোরিয়ান, জাপানিজ এবং মিডল ইস্ট থেকে তারা বাংলাদেশের বিভিন্ন স্থানে রিসর্ট গড়ে তুলতে চায়, ফাইভ স্টার হোটেল গড়তে চায়। যখন তারা আসবে, তাদের সঙ্গে যখন আলোচনা হবে, তখন তারা তাদেরকে আমরা রাজশাহীকে দেখিয়ে দেবো যে এখানে যান, কারণ এখানকার গুরুত্ব বিশেষভাবে এই অঞ্চলের গুরুত্বটা আমি একটু আগে বলেছি যে কানেক্টিভিটির জন্য। সুতরাং আগামীতে এখানে পর্যটক বাড়বে বলে আমি মনে করি। Thank you.
আচ্ছা, আরেকটি আরেকটি বিষয় হচ্ছে রাজশাহী ইয়া রাজশাহী থেকে যে কলকাতা ট্রেনের যে বিষয়টি, সেটি কিন্তু সম্প্রতি আলোচনা হয়েছে এবং প্রধানমন্ত্রী সে ঘোষণা করেছেন। এই বিষয়টি আসলে কতদিনের মধ্যে বাস্তবায়ন হবে এবং পরিকল্পনা কি আছে একটু বলবেন?
আচ্ছা, রেলের ব্যাপারটা তো আমি আমার বলা ঠিক হবে না, এটা রেলমন্ত্রীকে জিজ্ঞেস করবেন। তবে মাননীয় প্রধানমন্ত্রী যতদূর আমরা জানি এবং আমরা শুনেছি যে ইতিমধ্যে ভারতের সাথে, শুধু ভারতের সাথে না, ভারতের সাথে, নেপালের সাথে, ভুটানের সাথে বিভিন্ন ধরনের চুক্তি করেছেন আমাদের মধ্যে কানেক্টিভিটি বাড়াবার জন্য। এবং সে কানেক্টিভিটি সড়ক পথে, রেল পথে, বিমান পথে, সকল পথেই হবে।
একটা
আগামীতে এগুলো প্রত্যেকটাই হবে ইনশাল্লাহ।
মাননীয় মন্ত্রী, আমাদের সেন্ট মার্টিন নিয়ে একটা পক্ষ উল্টাপাল্টা কথা বলছে, এটা আমাদের পর্যটনের একটা বড় জায়গা, এইটা নিয়ে যদি কিছু বলতেন।
একটা প্রশ্ন যে
একটু সম্পূরক প্রশ্ন ছিল মাননীয় মন্ত্রী, যে সেখানে কি
শুনেন, বাংলাদেশের সেন্ট মার্টিন থেকে শুরু করে যে কোনো ব্যাপারে বিরূপ মন্তব্য করে তারা বাংলাদেশের ভালো চায় না। এবং একটুখানি ব্যাকগ্রাউন্ড দেখবেন, এরা স্বাধীনতা বিরোধী চক্র। তো বাংলাদেশের স্বাধীনতাই তারা চায়নি, তো বাংলাদেশের উন্নয়ন তারা চাইবে কিভাবে? একমাত্র জননেত্রী শেখ হাসিনার সরকার, আমাদের মুক্তিযুদ্ধের সপক্ষের সরকার, আমরা বাংলাদেশের উন্নয়ন শুধু বিশ্বাস করি না, ইতিমধ্যে বাংলাদেশকে আমরা উন্নতের এমন একটা পর্যায়ে নিয়ে গিয়েছি যে বিশ্বে আমরা উন্নয়নের রোল মডেল। এবং ইনশাআল্লাহ আমরা আপনাদের সকলের সহযোগিতা, সমর্থন নিয়ে সামনের দিকেও এটা এগিয়ে নিয়ে যাব।
আরেকটা প্রশ্ন যে বিমানে ঢাকা ম্যানচেস্টার সহ বেশ কয়েকটা রুটে বিমানের লস হচ্ছে, এইসব রুটগুলো কি ভাবছে বিমান মন্ত্রণালয়?
আচ্ছা, কুকি চিনের কারণে
এখন আপনাকে একটা বাংলাদেশ বিমান প্রায় পঁচিশটার মতো ডেস্টিনেশনে যায়, একটা ডেস্টিনেশন নিয়ে আলোচনা করলে কিন্তু হবে না। হয়তো ম্যানচেস্টার হয়তো লাভজনক নয়, কিন্তু আরও অন্যান্য জায়গা আছে যেমন টরন্টো, লন্ডন, এগুলি খুবই লাভজনক। তো আমরা আমরা যেখানে প্রবাসী বাঙালিরা আছে, যেখানে আমাদের প্যাসেঞ্জার আছে, সেখানে আমরা সার্ভ করতে চাই। কোনো জায়গায় হয়তো একটু লাভ কম হতে পারে, কোনো জায়গায় হয়তো সে লাভটা পুষে নিতে পারে, বাট তারপরেও যেহেতু আপনি ম্যানচেস্টারের কথা বলছেন, শুধু ম্যানচেস্টার নয়, আরও এরকম প্রায় ছয় সাতটা ডেস্টিনেশন আছে যেখানে বিমান আপাতত লাভজনক নয়, আমরা সেগুলিকে লাভজনক করে গড়ে তুলব অথবা সেগুলিকে বাদ দিব। এটা আগামীতে আমরা প্ল্যান পরিকল্পনা আছে।
কুকি চিনের অপতৎপরতার কারণে বান্দরবান।